আল্লাহ এরপরে বলছেন, এইগুলা তো তোমাদের জন্য নীতিমালা দিলাম, যেই কারণে তোমাদেরকে আজকে আলাদা করলাম। কোন রাস্তায় চললে এখন তোমাদের জন্য শান্তি হবে, শুনবে নাকি তোমরা? আল্লাহ বলছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমি রব্বুল আলামিন এখন তোদেরকে বলছি, শয়তানের ইবাদত করবি না, কিন্তু কার পথে চলবি, কোন মতে চলবি, কে তোকে গাইড দিবে, কে তোর জন্য সঠিক রাস্তা দেখাবে বান্দা জানিস নাকি? আমি রব্বুল আলামিন তোকে বলছি, ওয়ানে বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। এই সিরাতুম মুস্তাকিমের ব্যাখ্যায় পৃথিবীর সব মুফাসসির বলছেন এটা আর কিছু না কিছু না, কোন একটা বান্দা যদি এই কোরআনটাকে নিজের জীবনের মধ্যে ধারণ করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের দ্বারায় ওই বান্দাকে ডাইরেক্ট জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে।